স্বর্গীয় কৃষ্ণদাস পালের স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ভূপেন হাজারিকার এই গানের মধ্যে রয়েছে মানব সেবার আহ্বান, আর এর জন্য সমাজে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তাদের সাধ্যমতো কাজ করে চলেছে, যার মধ্যে অন্যতম রক্তদান শিবির। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, চিকিৎসা শাস্ত্রে বলা হয় রক্ত দিলে হয় না ক্ষতি, জাগ্রত করে মানবতার অনুভূতি। আজ স্বর্গীয় কৃষ্ণদাস পালের জন্মদিবস, তাঁর স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হলো। বর্ধমান এক নম্বর ব্লকের কামারকিতা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্র ও পূর্ণম ফাউন্ডেশনের উদ্যোগে এবং স্বর্গীয় রিলিফ ফাউন্ডেশনের সহযোগিতায় এই রক্তদান শিবিরে মহিলা, পুরুষ এবং নতুন রক্তদাতা নিয়ে আশি জন রক্তদাতা রক্তদান করেন। দুইশত মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। আজকের রক্তদান শিবিরের সমগ্র রক্ত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের রক্ত সঞ্চালন কেন্দ্রে পাঠানো হয়। উপস্থিত ছিলেন দেওয়ানদিঘি থানার মেজবাবু আনোয়ার হোসেন, কামারকিতা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্রের সহসভাপতি বিবেকানন্দ মল্লিক, উৎসর্গ রিলিফ ফাউন্ডেশনের সম্পাদক দিব্যেন্দু দাস সহ আরও অন্যান্যরা। পরিবেশ রক্ষার জন্য রক্তদাতাদের একটি করে চারাগাছ প্রদান করা হয়।
আর ছাব্বিশে ডিসেম্বর এই দুদিন বছরে কামারকিতা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্রের উদ্যোগে এবং রিলিফ ফাউন্ডেশনের সহযোগিতায় আমরা এই কয়েক বছর ধরে বর্ধমান মেডিকেল হসপিটালকে রক্ত দিই। এই স্বেচ্ছায় রক্তদান শিবির মধ্যে এত উদ্যোগ আমাদের মধ্যে দেখা যাচ্ছে যে আগামী দিনে এবছরে আমরা আজকে আশিটা রক্ত আমাদের হয়েছে।
দাদা আসছে।
আগামী দিনে আমরা ভাবছি যে যা উদ্দীপনা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে গিয়ে আমাদের ছাব্বিশে ডিসেম্বর একশোটা হয়ে যাই হোক, মুমূর্ষু রুগী রুগীদের জন্যে এই যে রক্তদান শিবির করা হয় আমাদের বছরে দুবার আমাদের শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্র থেকেই, এই জন্য আমরা খুবই গর্বিত যে আমরা সাধারণ মানুষের জন্যে কিছু কাজ করতে পারছি ঠাকুরের ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ।
এটা কি মূলত কৃষ্ণদাস দাসের উদ্যোগে?
আজকের যে রক্তদান শিবির সেটা হচ্ছে গিয়ে স্বর্গীয় কৃষ্ণদাস পাল মহাশয়ের জন্যে। আর আগামী যেটা হবে সেটা হচ্ছে গিয়ে স্বর্গীয় শান্তানি পাল মহাশয়ের জন্য, মহাশয়ের জন্য।
আমরা দেখতে পাই স্বামী বিবেকানন্দ যে মিশন আশ্রম সামাজিকমূলক কাজ বিভিন্ন রকম করে থাকে। আগামী দিনে কি কোনো রকম বড় ধরনের কোনো কিছু সমাজসেবামূলক কাজে লিপ্ত থাকবে?
সেবামূলক কাজ আমরা টুকটাক করি। আগামী যেটা আশ্বিন মাসে আমরা হচ্ছে হয়তো কম্বল বিতরণ, দুস্থ মানুষদের শাড়ি টাড়ি এসব দেওয়া হবে। তারপর আগামী কর্মসূচি আছে একটা হচ্ছে একটা ওই ঠাকুরের বা করি করার ধান্দা, মানে বা ইচ্ছা আছে, ইচ্ছা আছে যে আমাদের আশ্রমের তরফ থেকে গরিবদের সেবা টেবা করা হবে।
আপনার নাম?
তারপর হচ্ছে কি আমরা লায়ন্স ক্লাব থেকে চক্ষু অপারেশনের যেটা করি, আগামী সামনের মাসে আমরা ওটা ক্যাম্পটা করবো। হ্যাঁ, এবং হচ্ছে কি সমস্ত স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং ওই চক্ষু অপারেশনের ক্যাম্পটা আগামী মাসেই করবো।
আপনার নাম বলুন।
আমার নাম বিবেকানন্দ মল্লিক, আমি কামারপিটা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্রের সহসভাপতি।